সে আমাদের মাঠ সম্পর্কে অনেক ভয়াবহ চিত্র আছে আজকে আমি সেটা বলার সুযোগ পাচ্ছি না এতটুকু বলবো যে এটা হচ্ছে ন্যায় বিচারের মাঠ এখানে সাররা পরিমাণ বান্দার হক নষ্ট করে পার পাওয়া যাবে না আল্লাপাকের সাথে জড়িত হাজারটা পাপ থাকলেও আল্লাপাক মাফ করতে পারেন ঠিক আছে কিন্তু বান্দার সাথে জড়িত হক থাকলে বান্দার কাছেই ক্ষমা নিতে হবে আর একটা পাপ নিয়ে কবর যাওয়া যাবে না একটা পাপ সেটা কি সেটা হলো সিরকের পাপ শিরিকের পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না বেঁচে থাকতেই শিরিকের সাথে সম্পৃক্ত যত আকিদা আমল আছে তওবা করতে হবে ছাপতে হবে আল্লাহ রবুল্লাহ আলামিন আমাদেরকে শিরিক এবং কুফর থেকে হেফাজত করুন আমিন আল্লাহ পাকে পরেরণায়তে বলছেন ওয়া শাহ হিদি ও একটা চমৎকার ঘটনা আসবে সামনে ইনশাল্লাহ মনোযোগ ঘরে রাখে আল্লাহ বলছেন ওয়া শাহিদি হিদি ও আমি আল্লাহ কসম করছি শাহেদের এবং মাশহুদের শাহেদ সাহেদ কি তাপসিরের কিতাব এসেছে শাহেদ মানে হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই যে দেখেন জুমার দিনে মুসলিমদের একটা একটা কাজ কমন সেটা হলো গোষ্ঠের দোকানে দাঁড়িয়ে গরুর গোষ্ট কেনা সকাল সকাল দেখবেন জুমার দিনে হাজির কসাইয়ের দোকানে আজকে জুমার দিন গরু খাইতেই হবে নাকি ভাই কথাটা কি ঠিক না ঠিক দেখবেন শহরের যতগুলো কসাইখানা আছে সকাল সকাল হাজির জুমার দিন গোষ্ঠ খাইতে হয় অথচ জুমার দিনটা এত ইম্পর্টেন্ট এই দিনে দোয়া কবুল হয় যে কোনো দোয়া কাছে চাবেন কবুল হবে এই দিনে সোয়া কাহাফ পরতে হয় এই দিনে তাড়াতাড়ি মসজিদ আসতে হয় গোসল করে সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে ইমামের কাছাকাছি এসে বসতে হয় তাহলে প্রত্যেক কদমে এক বছরের রোজা এক বছরের তাহার যুদ্ধে নাকি হয় তো জুমার দিন খুবই ইম্পর্টেন্ট দেখবেন জুমার দিনে কি করে গরু গোস্ত খাবে খাওয়াই লাগবে মুরগি খাওয়া তো যাবেই না সবজি খাওয়া যাবেই না ঠিক আছে তারপরে স্ত্রী সন্তান বউ বাচ্চা কিনে সকাল সকাল বেরোয় চলে গেলাম সারা বিকেল ঘুরতেছি রাত্রে ঘুরতেছি সন্ধ্যায় ঘুরতেছি মানে ওই দিনটা দেখবেন গান বাজনা পার্টি এই বিয়ের অনুষ্ঠান এই জন্মদিন এই অরিয়েন্টেশন এই অমুক তমুক সব জুমার দিনে অথচ জুমার দিনটাকে আল্লাহ পাক দিয়েছেন ও শাহিদ সাক্ষ্যদাতা মানে জুমার দিন আপনাকে সাক্ষী দিবে যে আপনি এই দিন কি করেছেন তো জুমার দিনের কাজগুলো পড়ে নেবেন বই থেকে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন ও মাশহুদ এবং মাসহুদের কসম করছে মাসহুদ কি মাসহুদ মানে আরাফার দিন কোন দিন আরাফার দিন এটা কোন দিন যুব সমাজকে জিজ্ঞাসা করে বলতে পারবে না আরাফার দিন কোন দিন এখনকার তরুণ প্রজন্ম দেখেন আরাফার দিন কোন দিন বলতে পারবে না জিজ্ঞাসা করেন পর্যায় সারণীতে ওই যে মৌলের নাম হাইড্রোজেন থেকে একদম শেষ পর সব বলে দিবে তারও অনেক ভর তারও অনেক সংখ্যা সব বলে দিবে ফিজিক্সের প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন সব বলে দিবে হায়ার ম্যাথ আছে হায়ার ম্যাথের প্রশ্ন বলে দিবে বায়োলজির যে কঠিন কঠিন বৈজ্ঞানিক নামগুলো আছে না ব্যাঙের বৈজ্ঞানিক নাম অমুকের তমুকের মানুষ সব বলে দিবে বলেন মা সুদ কাকে বলে ও শাহিদি ও মা সুদ আয়াতটা শুনেছো কখনো বলবে শুনি নাই এই হলো অবস্থা শিক্ষা সিস্টেমের এই হলো অবস্থা কেউ কি বলেছে যে ডাক্তার হওয়া যাবে না ইঞ্জিনিয়ার হওয়া যাবে না বা জেনারেল লাইনে পড়া যাবে না এমনটা কি কেউ বলেছে কিন্তু কোরআন সুন্নার জ্ঞানকে বিসর্জন দিয়ে ওই বিসর্জন দিয়ে তোমাকে ডাক্তার হতে হবে আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই সব সেকশনে এই সায়েন্টিফিক পড়াগুলোর পাশাপাশি মানবিক কিছু পড়াশোনা দেওয়া দরকার আগে মানুষ বানানো দরকার কিভাবে পেশেন্টদের সাথে ভালো ব্যবহার করতে হয় শেখানো দরকার কিভাবে একজন অসুস্থ মানুষের সাথে ভালো বিহেভ করতে হয় শেখানো দরকার খালি কীভাবে ইনজেকশন পুশ করতে হয় আর কীভাবে ওষুধ দিতে হয় এটুকু শেখানো যথেষ্ট না এটা বিহেভিয়ার মানব মানবতা শেখার দরকার। একটা ইঞ্জিনিয়ারকে শিখান যে চুরি করা হারাম সেটা শেখান আগে। না বড় হয়ে অনেক বড় ইঞ্জিনিয়ার হতে পারে কিন্তু দেখবে ভিতরে চুরি করছে। তো একটা মানবিক শিক্ষা দরকার আছে। বিহেভ হিউম্যান বিহেভিয়ার শেখানো দরকার। তো এই শিক্ষাগুলো কে দিবে? কোরআন দিবে, হাদিস দিবে, রাসুলের সুন্নাহ দিবে। তখন গিয়ে তো সে পরিপূর্ণ মানুষ হবে। আর যাদের মধ্যে এই দুইটা শিক্ষা একত্রিত হবে দেখবেন তারা সোনার মানুষ হবে ইনশাআল্লাহ। তো এই দুইটা শিক্ষা কি আমরা অর্জন করতে পারি না কেউ কি বলেছে জেনারেল লাইনে পড়া বাদ দিয়ে দাও বাদ দিয়ে একদম সবাই মৌলভী হয়ে যাও সবাই যদি আলেম হয়ে যায় তাহলে ভাই সামরিক ক্ষেত্রে কে কাজ করবে প্রশাসনে কে কাজ করবে জনপ্রতিনিধি কে হবে ইসলামিক ব্যাংকিং সেকশন কে চালাবে ঠিক আছে না সব সেকশনে মানুষের প্রয়োজন আছে না তো সব সেকশনে মানুষের দরকার আছে কিন্তু সেই মানুষগুলোর আত্মাটাকে কোরআন সন্ন্যার আধ্যাত্মিকত্ব দিয়ে ঢেলে সাজাতে হবে আল্লাহ অমুসলিম হয় অমুসলিম হওয়ার পরেও যদি সে তার ধর্ম মেনে চলে দেখবেন সেও কিন্তু ভালো মানুষ হবে আসলে যারা এই বিশ্বে সৃষ্টি করে বের এদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই যারা এই বিশ্বে ফাসাদ সৃষ্টি করছে এদের সাথে আসলে ধর্মের কোনো সম্পর্ক নাই সে যদি সত্যিকার অর্থেই তার ধর্ম পালন করতো তাহলে কিন্তু সে তার ধর্মের প্রতি অনুগত থাকতো কোন ধর্ম কি বলেছে বিনা বিচারে বা নিষ্পাত মানুষকে হত্যা করো কোন ধর্ম একটা রিলিজন আমাকে দেখান যে বলেছে মিথ্যা কথা বলো হারাম খাও সুদ খাও বেপর্দায় চলো নগ্ন হয়ে চলো একটা ধর্ম বলেছে তাহলে প্রত্যেকটা ধর্মের মূল কথাগুলো কিন্তু মোটামুটি একরকম তো সবাই যদি সবার ধর্ম মেনে চলে কোনো সমস্যা এরপরে যে পড়াশোনা করে দেখবে যে হ্যাঁ ইসলামী চূড়ান্ত রিলিজন এর মধ্যে সমস্ত বিষয় সমাধান আছে এটা ফাইনাল টেস্ট ইভেন্ট তখন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করবে সাক্ষ্য দিবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আননা মুহাম্মাদান আবদুহু মুসলিম হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ মুসলিম হলেই কালিমা পড়লেই একদিন না একদিন সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাহলে যদি তার আকীদার মধ্যে শিরক না থাকে কুফুন না থাকে আমলে বেদাত না থাকে হারাম রিজিক না থাকে আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক দান করুন আমিন এই যে মাশহুদ বলছিলাম আরাফাত দিন আরাফার দিন নিয়ে আমার স্বতন্ত্র একটা লেকচার আছে ওইটা দেখে নিয়ে আরাফার দিনের ফজিলত এর যে তাৎপর্য এবং এই দিনে নবী সাল আলী একটা বিদায় হজের ভাষণ আছে এটা নিয়ে আমি স্বতন্ত্র একটা খুদ্ দিয়েছি শুনে নিবেন ইনশাল্লাহ আর বাসায় যে অবশ্যই আর রাহিকুল মাকতুম বইটা পড়বেন এখানে সমস্ত বিষয়গুলো লিখা আছে এই তিনটা কসম পুরো মহাবিশ্বের কসম তারপরে হচ্ছে কিসের কেয়ামত দিবসের কসম আর এই যে জুমা এবং আরাফার দিবসের কসম কসমগুলো কি বড় বড় না না ছোট ছোট বিশাল বিশাল কসম মানে বিশাল বিশাল কসম নিয়ে আল্লাহ রব এখন একটা বড় ঘটনা বলতে চাচ্ছেন সিকোয়েন্সটা দেখেন বড় বড় কিছু কসম আল্লাহ করলেন মহাবিশ্বের কসম বিশাল বিশাল নক্ষত্রের কসম ঠিক আছে জুমার দিন বড় দিন আরাফার দিন বিশাল দিন এবং কেয়ামতের দিন একটা ভয়াবহ বিশাল দিন এই সমস্ত বিশাল বিশাল বিষয়গুলো কসম করে আল্লাহ পাক বলছেন কুতিলা আসহাবুল উখদুদ কি কথা কুতিলা আসহাবুল উখদুদ আসহাবুল উখদুদ ধ্বংস হয়েছে কে আসহাবুল উখদুদ সামনে যাই মজার একটা ঘটনা আসবে আন্নারি যাতিল ওয়াকুদ যখন আগুন দাউদাউ করে জ্বলছিল আর সায়াবুল ধ্বংস হয়ে গেছে যখন আগুন দাউ দাউ করে জ্বলছিল এর হুম আলিহা এবং আর সায়াবুল উখদুদের লোকরা এই আগুনের কুণ্ডলীর চারপাশে বসেছিল মনে করেন এখানে বিশাল একটা আগুন জ্বালিয়ে রাখা হয়েছে এখানে দাউদাউ করে আগুন জ্বলছে আর কিছু মানুষ তার চারপাশে বড় বড় কুর্সিতে চেয়ারে হেলান দিয়ে বসে মজা উপভোগ করছে এই হলো আর সায়াবুল উখদুদ এদেরকে আল্লাহ্বাক বলছেন এরা ধ্বংস হোক কতিলা সায়াবুল উখদুদ ওহম মাইলা মায়া ইফাআলুনা বিল মুমিনিনা তারা বসে বসে কি করছিল তারা বসে বসে দেখছিল যে মুমিন মুসলিমদের সাথে কি নির্যাতন করা হচ্ছে মুমিন মুসলিমদের সাথে ওই আগুনের মধ্যে যা নির্যাতন করা হচ্ছিল ওরা চারপাশে বসে বসে এটা অবলোকন করছিল হাসছিল মজা নিছিল এই আসহাবুল খুদুদরা ধ্বংস হোক ওয়েমে নাহ না ক ম উম ইন হোম ইল্লে আই ইউ মিনু বিল্লাহ হিল হ্যাঁ ইজ ইল বলছেন ওই মুভমিন্দদের কোনো দোষ ছিল না যে মুভমিন্দদেরকে ওই অগ্নিকুণ্ডে পুড়িয়ে মারা হচ্ছিল এবং চারপাশে কিছু মানুষ জড় হয়ে দেখছিল। মজা ছিল। আর সাহাবুলু ওই মুভমিন্দদের কোনো দোষ ছিল না শুধু একটা অপরাধ তাদের দৃষ্টিতে কি সেটা যে এই মুভমিনরা এক আল্লার প্রতি ঈমান এনেছিল এই মুমিন হওয়া ছাড়া তাদের কোনো দোষ ছিল না কথা বুঝতে পারছেন এবার চলে আসেন এখানে কিভাবে আসলাম বহু দিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্বনেতাদের নেতাদের মতোই পরাশক্তি ওই যে আসফাবুল কাহের মতো বা ওই নমরুদের মতো বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝান একটা বড় জাদুকর ছিল এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আর এই জাদু সত্য জাদু সত্য চোখের বদন জড়ো সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলেছে সত্য বাস সত্য জিন সত্য নাকি মিথ্যা ফেরেস্তা সত্য না মিথ্যা কবর আজাব সত্য না মিথ্যা এইগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতুক বিশ্বাস করছেন অতএব একজন মৌলবাদী মানুষ বুঝতে পারছেন তো এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি মুমিন হতে পারবেন আচ্ছা কবর আজাব সত্য না মিথ্যা আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো তারপর তোমরা পাক্কা মৌলবাদী হয়ে যাবে মরার পরে যখন কঠিন কবর রাজাব শুরু হবে দেখবা যে আইন আল ইয়কিন ইয়কিন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইন আল ইয়কিন হাক্কুল ইয়কিন এরকম কথা আছে কোরআনে মানে আইন আল ইয়কিন মানে এই চোখে দেখলাম এবার বিশ্বাস করলাম রব বেনা অব সর না ওয়াসানি আইনা ফারজি না কিনুন আছে না সুনা আলি ফিলাম মিস্সিজ কোরআন যারা আছেন আল্লাহর সামনে জাহান্নামিরে বলবে রদ বে হে আমাদের রদ আদো সর না এই যে দেখলাম তোমার আজা দেখেছি আমরা এখন পরকানের কথা ওয়াসামিয়া এই যে শুনতে পাচ্ছি এখন আজা ফরজি আয়ে না আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দেবে দুনিয়ায় না আমাল সলি খান আমরা সৎ কাজ করবো ইন নামক কিনুন আমাদের একিন হয়ে গেছে এখন তার মানুষ সবাই বিশ্বাস করবে একদিন না একদিন তাই তো এই ইসাবনে মরিয়ামকে যে মানুষ বলছে ক্রুসিফাইড তাকে ক্রুসিফাইড করা হয়েছে তিনি মারা গেছেন না উজুবিল্লাহ বলা হচ্ছে না আচ্ছা ইসেব নেমারিয়াম যখন নেমে আসবেন সব বিশ্বাস করবে না সুরা মাই দায় বলা হচ্ছে যে ইসাব নেমারিয়ামকে যখন পাঠানো হবে একজন আহলে কিতাব বাকি থাকবে না যে তার প্রতি ঈমান নিয়ে আনবে না এমন একজন মানুষ তখন খুঁজে পাওয়া যাবে না যে তার প্রতি ইমান আনবে না আহলে কিতাবদের মধ্যে ইসাব নেমারিয়াম কেক্রুসিফিকশন করা হয় নাই ইসেফ নেমারিয়াম কালারবুল আলামিন তার কাছে উঠিয়ে নিয়েছেন আর আল্লাহ পুরো মহাবিশ্ব চালাতে পারেন সে একজন মানুষকে এমন কি উঠাতেই এটার বিষয় যে আল্লাহর আপনার দেহের মধ্যে রুহ রেখে দিয়েছেন তার হুকুমে বের হয়ে চলে যাবে মেরাজে উঠিয়ে নিতে পারে সিম্পল এটা অবিশ্বাস করার কি আছে আসুন সামনে যাই এখানে যে বিষয়টা যে বহুদিন আগে এরকম প্রতাপশালী বাচ্চার অধীনে একজন জাদুঘর ছিল এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে তার ওই বাচ্চাকে বলছে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি এসব জাদুবিদ্যা শিখিয়ে যেরকম বাচ্চাদের মধ্যে একজন তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কই সরে পদার্পণ করলো এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রি আছে পাদ্রী মানে কি পাদ্রি মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার সে বিশ্বাস করতো এমন একজন পাদ্রীর সন্ধান সে পায় সে ওই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রি তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা আল্লাহ এটা ইমানের সাথে যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি শিখতে চাই তখন এই পাদ্রি তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের কাছে বাচ্চার জাদুকরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তার উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে জাদুকরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন এখানে আমাদেরও নসিহত আছে সব সময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না হিকমা হিকমার দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো করার দরকার আছে নবী সাল আলী আসলাম যে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা চলে গিয়েছেন সবাইকে জানান দিয়েছিলেন এই শোনো আমি হিজরত করছি জানান দিয়েছেন রাতের বেলা বের হয়েছেন কৌশল রাতের বেলা বের হন নাই এবং তাকে মারার জন্য চারপাশ থেকে লোক ঘিরে রেখেছিল এর মধ্য দিয়ে আল্লাহ রব আলমী তাকে বের করে নিয়ে গেছে তিনি কি সবার সামনে ফেসবুকে জানান দিয়েছেন এই দেখো আমরা বেরোচ্ছি তো তোমরা তো কৌশলই বুঝো না দিনের কাজের যে কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ হবে নাইনটি নাইন পার্সেন্ট এখনকার এই যুগ হ্যাঁ দিনের কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ বেশি এই শোডাউন করতে করতে মানুষের চোখ লাগে যত চোখ লাগে তত সমস্যা সৃষ্টি হয় এবং আস্তে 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 দিনের দায়ীরা মাইনাস হতে থাকে এই যে এই বিষয়টার পিছনে তোমরাও দায়ী কৌশল তো বোঝো না তো স্মার্ট এবং বিচক্ষণ মুসলিমদের বড় অভাব আছে এখন পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত বিচক্ষণতা অর্জিত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় হচ্ছে না এটা মাথায় রাখেন তারপর সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুকরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুকর এবার এই এই বাচ্চার কাছে মাসা অনেক এলেম কালাম আছে এদিকে সে পাদ্রির জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকের প্রতি একটা পরিপূর্ণ ইমান চলে আস সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ তো মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তা একটা বিশাল জন্তু দেখা যাক বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক আছে দাববাজুল আর্থ সামনে বের হবে কেয়ামতের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা আছে দাববাজুল আর্থ জমিন থেকে ফুরে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবে কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে বলছে দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবেই না তার মধ্যে একটা হচ্ছে ব্যাচুল আর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে দেনেবার মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাহ পাক বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রী সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এ বলেছে সে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথেই জন্তু ডেড তখন তার আইনাল ইয়াকিন হকুল ইয়াকিন হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই পাদ্রীর আমলই সবচেয়ে বেশি পছন্দনীয় তার আর মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝেন নাই এবার তার মধ্যে একটা ইয়াকিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুমিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজদরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখে সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে যাবে এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে এবার আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগলো যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজড রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী ইসা ইসলাম এমনটা করেছিলেন না আল্লাহ চাইলে করতে পারেন একদিন ওই রাজ দরবারের একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাকি সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যাবেন এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এই ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজদরবারে এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সেভা লাভ করলে সে বলে না কিভাবে সেভা লাভ করলো সে বলতে যাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিটনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মার দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি সেফা লাভ করব এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যে আয়না রব্বু ঘুমরে আয়লা আমি তো তোমাদের রব নমরুদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আলিম তুল্লা কুমি নীলাহীন মা আলিম তুল্লা কুমি নীলাহীন হইরি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সে ইমান নিয়ে এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছ তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রসুলের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানের কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোন লীলা আছে আমি তো জানি না এই সৈন্য বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফ্রাইড দেওয়া হবে এবার উপরে নেওয়া নেওয়া হয়েছে একদম পাহাড়ের উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে এই দোয়াটা সবাই শিখে ওই বালক উপরে উঠে দুয়া করছে আল্লাহম্মেক ফিনিহিম বিমায়াশি ইতা আল্লা হম্মেক ফিনিহিম বিমায়া শিখা আল্লাহ হম্মেক ফিনিহিম বিমা শেখা পাহাড় থরথর করে কাঁপা শুরু করলো এবং ওই সৈন্যবাহিনী পাহাড় থেকে পড়ে গেল বালকে কিচ্ছু হলো না আমি কিন্তু কোনো গল্প বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা আপনি যে কোনো তাফসি পড়েন মারিফুল কোরআন পড়ে দেখেন পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছেন আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাড়ানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রের মাস সমুদ্রে ডুবিয়ে দিব একদম আবার সে ওখানে গিয়ে বলল আল্লাহ হম্মক ফিনিহিম বিমাশিৎ হে আল্লাহ অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করে অর্থ হচ্ছে এমন আল্লাহ ফিনিহিম আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনিহিম ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজ দরবারে বিশ্বাস করছেন না চলে আসলো এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারবেন তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবে মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবে বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবে তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে আমি এই বাচ্চার রব আলার নামে তীর ছুড়লাম এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরবো তার আগে মরবো না কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা হলো করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তাফসিল এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ রব্বি হায়াদ গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকের দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চার এই জায়গায় লেগেছে এই যে মাথার এইখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন এন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়েত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরো খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনীকে আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খোরো একটা গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটাকে কল্পনা করতে পারছেন একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটাই আল্লাপ শেষ পর্যায়ে তার সব এসেছে শেষ পর্যায়ে একজন মায়ের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নাই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাভ দেওয়ার জন্য সে ইতস্তত বোধ করছে তখন আল্লাহ রবুল্লা আলমী সেই ছোট্ট বাচ্চাটার কোলে সেই ছোট্ট বাচ্চাটা জবানের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শন নাজিল করলেন ওই বাচ্চাটা কথা বলা শুরু করলো সেই বাচ্চাটা বললো এটা শব্দটা এমন এসেছে ইয়া উম্মা হে আমার মা লাফি তুমি ভয় করো না ফাইন নাকি আলাল হাক কারণ আপনি সত্যের উপর আছেন লাভদিন। যারাই সে অগ্নিকুণ্ডে সেদিন লাভ দিয়েছে তারাই জান্নাতে সাপ পেয়েছে আলহামদুলিল্লাহ এই হলো সাহেবুল খুদুদের ঘটনা যেটা আল্লাহ রবুল্লাহ আলমিন সুরা বুরুজের মধ্যে বলেছেন এখানে একটাই শিক্ষণীয় বিষয় ইমান এর শক্তি একজন একজন ছোট্ট বালকের মধ্য দিয়ে কিভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন পুরো নেশনকে হেদায় করতে পারেন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন সমস্ত পরিকল্পনার উপরে মহা পরিকল্পনাকারী এবং আল্লাহ সুহান তাদেরকে চিরস্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কে আমার পর্যন্ত মানুষ এই ঘটনা পড়বে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে করবে না তাহলে রবুল্লা আলামিন সবচেয়ে বেশি স্মার্ট না আমরা সবচেয়ে বেশি স্মার্ট এরপরে আল্লাহ রবুল আলম বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোনো অপরাধ করে নাই এই মমিন যারা ছিল আগুনে লাভ দিয়েছে এদের কি কোনো অপরাধ ছিল এদের কোনো অপরাধ ছিল কি অপরাধ ছিল তারা শুধুমাত্র কি ছিল ছিল ইমান আনার ফলে তাদের এই পরিণতি হয়েছে তাদেরকে অগ্নিকুণ্ডের লাভ দিতে তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে তারা কি না ওই যে বালক যে স্থাপন করে গেল গেল এবং পুরো নেশনকে দিয়ে এই বালক একা দৃষ্টান্ত সফল না ব্যর্থ আল্লাহ আলেম আলমী যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়ে পুরো নেশনকে হেদায়ত করাতে পারেন এবং যেটা হয়ে গেছে আগে সেটা এই যুগেও সম্ভব সম্ভব না শুধু সম্ভবই না বরং আপনাদের চোখের সামনে এটা হয়েছেও কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন নাই আপনাদের চোখের সামনে যুগের পর যুগ এমন ঘটনা ঘটেছেও কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন নাই ধরতে পারেন নাই আল্লাহ রাবুল্লাহ আলামিন এমন মানুষদেরকে দিয়ে পুরো ন্যাশনকে হেদায়ত করেন কিছু মানুষকে আল্লাহ পরীক্ষায় ফেলেন তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো ন্যাশনকে হেদায়েত করতে পারেন আলহামদুলিল্লাহ আর সাহাবুল উখদিদের এই বাচ্চার মধ্যে আমাদের সবার যে নিদর্শন আছে আল্লাহ আল্লাহাক আমাদের সবাইকে প্রকৃতি ইমানদার হর্ত অফিক দান করুন বেশি বেশি আমাদের সালেহ করা তৌফিক দান করুন ইমানের উপর দৃঢ় থাকা তৌফিক এনায়াত করুন এবং দৃষ্টান্ত স্থাপন করা তৌফিক দান করুন এবং যে কোনো রকম দৃশ্য আদৃশ্যের বিপদ আপদ বালা বিপক্ষে আল্লাহ বাকি যেন যথেষ্ট হয়ে যান আমিন শেষ করি সুরাটার সামনে যাই আল্লাহ রব আলী এরপর যেটা বলেছেন যে দিনা ওদের পরিণতি কি হবে যারা এই কাজটা করলো এই শোনো, "ইন্নাল্লাযীনা ফাতানুল মু'মিনীন ওয়াল মু'মিনাত, ثুম্মা লাম ইয়াতূবু ফালাহুম আযাবু জাহান্নাম।" যারা মুমিনদের ও যারা মুমিনদের সাথে এমন নির্যাতন করলো, তাপ দিচ্ছেন আমাদেরকে। ছেড়ে দিবেন না কিন্তু। তোমরা যারা এখন নামাজ পড়ছো না, সওম রাখছো না, হারাম কাজে লিপ্ত আছো, হারাম খাচ্ছো এবং জিনায়ে পরণে মাদকে লিপ্ত আছো, অহেতুক সময় নষ্ট করছো, দিনের কোনো ফিকির নাই। আল্লাহ কিন্তু সব কিছু দেখছেন। আল্লাহ পাক কিন্তু সবকিছু শুনছেন আল্লাহ রব আলমের সুযোগ দিচ্ছেন সময় দিচ্ছেন তাই বলে কিন্তু আল্লাহ পাক ছেড়ে দিবেন না কখনো আল্লাহ রব আলমের কিন্তু পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন এটাই বলছেন ইন্দা বত সরবিকা শরীর আল্লাহ পাকের শাস্তি কিন্তু বড়ই কঠিন আল্লাহ পাক আমাদের সবাইকে তার শাস্তি থেকে হেফাজত করুন না আমিন একটা এক্সাম্পল দিচ্ছি খালি জাস্ট আবু তলেব নাম শুনেছেন কে ছিল রসুসাল্লাহামের চাচা দীর্ঘদিন বছরের পর বছর তিনি নবী সাল আলী সাপোর্ট করেছেন যদিও তিনি মুসলিম হননি কিন্তু সাপোর্ট করেছেন ফাইনান্সিয়াল সাপোর্ট সোশ্যাল সাপোর্ট তাকে সাপোর্ট দিয়েছেন কিন্তু শেষ মেষ তিনি পড়তে পারেন নাই মুমিন মুসলিম হননি কিন্তু নবীকে এমন ভাবে সাপোর্ট দিয়েছেন যেটা আরবের কেউ দেয়নি থাকে তাহলে এই ব্যক্তি কি পাবে পরকালে সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনার চাচার কি হবে পরকালে রসুল্লাহ সাল্লাম বলছেন আমার চাচা আমাকে অনেক অনেক খেদমত করেছে উপকার করেছে দিনের জন্য কিন্তু ইমান নিয়ে আনে ইমান নিয়ে আসে নাই যদি সে ইমান নিয়ে আসতো আমি তার আমি তার প্রতি সুপারিশ করতাম তিনি চাচাকে বলেছিল না খালি একবার বলেন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব সব তিনি ইমান নিয়ে আনেননি এই কারণে জাহান নামের সবচেয়ে নিম্নতর শাস্তি তাকে দেয়া হবে সেটা কি তাকে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে আগুনের এক জোড়া জুতা এই আগুনের এক জুতাতেই একজোড়া তার মাথার যে মগজ এই মগজটা টকবক করে ফুটতে থাকবে বুঝাবো এটা হলো আবু তলিবের ব্যাপার তাহলে যারা এখন প্রকাশ্যে ইসলামের কথা বলছে কাজ করছে সুন্দর ঘুষ খাচ্ছি দুর্নীতি করছে আমাদের কি হবে জাস্ট নিজের ফিকির করেন